আজকে যারা এখানে ছিলেন, এই এসসি দেবের প্রোগ্রামে ছিলেন, তারা আমাকে সম্বর্ধিত করেছে একটা কারণের জন্য। সেটা হলো All India Homeopathic Doctors Association বলে ভারতবর্ষে একটা নূতন সংগঠন তৈরি হয়েছে, যারা হোমিওপ্যাথির বিভিন্ন দাবি দেওয়া থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, ফার্মাসিস্ট প্রত্যেকের সুবিধা অসুবিধা নিয়ে যারা কাজ করবে, আমি তার জাতীয় সভাপতি। সেই জাতীয় সভাপতি হিসাবেই তারা আমাকে সম্বর্ধিত করেছে। আগামী 25শে জুলাই রাজাবাজার সায়েন্স কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ, তাদের সঙ্গে যৌথভাবে এই All India Homeopathic Doctors Association তার ওয়েস্ট বেঙ্গল শাখা একটা সেমিনারের আয়োজন করেছে এবং যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে যারা গবেষণা করেছেন তারাও সেটা বলবেন, তার উপর তারা বক্তব্য রাখবেন। তো পরবর্তী সময়ে যারা এটা ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটি এটা ইয়ে করছেন, মানে ব্যবস্থা করছেন, এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটির সভাপতি ডাক্তার কৃষ্ণেন্দু সাহা আছেন, উনি বিস্তারিত বলবেন।
Thank you sir. তো আমরা চলে আসছি ডক্টর বিশ্বজিৎ সাহার কাছে এই ব্যাপারে আরো কিছু জানার জন্য।
আমি প্রফেসর ডক্টর কৃষ্ণেন্দু সাহা। আমি এই পশ্চিমবঙ্গে প্রথম ফার্মাসিতে এমডি করা লোক এবং ট্রপিক্যালের পিএইচডি করা। হোমিওপ্যাথি সম্পর্কে যে আমাদের যে ধ্যান ধারণা রয়েছে, বিভিন্ন সেমিনার হয়, সেখানে শিক্ষার ব্যাপারটার সাথে মানে খুব ওতপ্রোত জড়িত নয়। দুটো প্রোগ্রাম হলো, খাওয়া দাওয়া হলো, এই ব্যাপারটাকে একটু আলাদাভাবে করতে চাই। সেটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্ট, আমাদের All India Homeopathy Doctors Association, তার সাথে ন্যাশনাল কাউন্সিল অফ হোমিওপ্যাথি এবং স্টেট কাউন্সিল অফ হোমিওপ্যাথি আমাদের 25শে জুলাই রাজাবাজার সায়েন্স কলেজে আমাদের মঞ্চে, ওখানকার আমাদের মেঘনাথ শাহ মঞ্চে সকাল 9টা থেকে 5টা অবধি এই সেমিনার হবে। এখানে বিভিন্ন বক্তারা আছে, বিভিন্ন কলেজের প্রিন্সিপাল, নামকরা সায়েন্টিস্ট ডক্টর গৌরীশঙ্কর শাহ বোস ইনস্টিটিউটের, পাপিয়া নন্দী, রিনাউন্ড সায়েন্টিস্টরা। হোমিওপ্যাথি কি সায়েন্স না বুজরুকি? এই যে কোশ্চেনটা দাঁড়িয়েছে, আমাদের প্রমাণ নেই ওষুধে, ওষুধে জল দিল না ওষুধ দিল, তার কোনো প্রমাণ ধরার ব্যবস্থা সম্পর্কে আমরা জানি না। তাহলে এই নতুন যে সিস্টেম, যে হোমিওপ্যাথি ওষুধ কাজ করছে, কি করে কাজ করছে, এই যে দেখার জন্য ক্যালকাটা ইউনিভার্সিটির ফিজিওলজি ডিপার্টমেন্ট, তাদের ড্রাগ অ্যাকশন সেন্টার রয়েছে, তারা সেখানে কাজ করছে। সাধারণ প্রত্যেক হোমিওপ্যাথি যারা সাথে যুক্ত প্র্যাকটিস করছে, তাদেরকে আমরা তুলে দিতে চাই এই সুন্দর উপহার যে হোমিওপ্যাথি একটা সায়েন্স। সেই সায়েন্সটা বলার জন্য যে সায়েন্টিফিক অ্যাপ্রোচ, এই সেমিনারে আমরা দেখাবো। এবং এই সেমিনারে আমাদের সীমিত সংখ্যা সিট, 170 থেকে 200-র বেশি আমাদের অডিটোরিয়ামে সিট নেই। এবং এর সাথে ভারতবর্ষের যারা এমডি পড়ছে, যারা বিএইচএমএস পড়ছে, তারা গবেষণাপত্র দেবে এখানে, পোস্টার প্রেজেন্টেশন আছে এখানে, এখানে কুইজ আছে, সমস্ত ডিগ্রি কলেজের ছেলেমেয়েরা আসবে, কুইজে অংশগ্রহণ করে হোমিওপ্যাথি সম্পর্কে বার্তা দেবেন এবং সেখানে রিনাউন্ড ডাক্তারদের আমরা ফেলিসিটেশন করব। আয়ুর্বেদিক ডাইরেক্টর থাকবেন, আমাদের মৎস্যমন্ত্রী থাকবেন, বিভিন্ন ভিআইপিরা থাকবেন। আমরা স্বল্প সময়ের আমরা আড়ম্বর না করে আমরা পড়াশোনাতে যাব। হোমিওপ্যাথি যে একটা সায়েন্স, এটা নিয়ে একটা মিথ রয়েছে যে হোমিওপ্যাথি কিছু হয় না, যার নাই কোনো গতি যায় হোমিওপ্যাথি। কিন্তু হোমিওপ্যাথির যে সায়েন্স, এই যে ব্যাখ্যাটা হাতে কলমে আমাদের সেখানে বিভিন্ন বিভিন্ন গবেষকরা, ডাক্তাররা, প্রসিদ্ধ ডাক্তাররা, ক্যান্সার স্পেশালিস্টরা এসে তারা আমাদের এই প্রচারটা করবেন, আমাদের সমৃদ্ধ করবেন। এবং ক্যান্সার পেশেন্টকে ভালো না করলেও সেই পেশেন্ট কিন্তু আরো কিছুদিনের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে। এখানে তার দিশা দেখানোর জন্য আমাদের এই একটা national Ayush summit 2025 Calcutta ইউনিভার্সিটির সাথে যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গে এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের যৌথ কনভেনশন খুব প্রথম। এবং আইআইটি খড়গপুরের ডক্টর চন্দ্রশেখর তিনি আসছেন আমাদের এই প্রোগ্রাম করার জন্য, এবং দিকপালরা আসছেন আমাদের কলকাতার মাটিকে সমৃদ্ধ করে হোমিওপ্যাথি যে প্রসার, হোমিওপ্যাথি সত্যি সায়েন্স, সেটাকে প্রচার করে তুলে ধরবেন। আপনাদের সকলের কাছে আহ্বান, আপনারা আসুন, আমাদের সাথে যোগদান করুন। হোমিওপ্যাথি যে একটা বিজ্ঞান, বিজ্ঞান ভিত্তিক প্রথা, এটা আরো বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা দেখাবো। আমাদের এরা সবাই রয়েছেন আমাদের এই কমিটির কর্মকর্তা। আমরা আজকে এগিয়ে এসেছি, এখানে সবাইকে প্রচার করেছি। আবার সবাইকে বলবো, হোমিওপ্যাথির স্বার্থে, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার স্বার্থে আপনারা আমাদের সাথে সামিল হন। আমরা সবকিছু পারবো না, হোমিওপ্যাথি দিয়ে সব সারাতে পারবো না, কিন্তু এমন কিছু সারাতে পারবো যার চামড়ার রোগ, সোরিওসিস বা এবং ক্রিটিক্যাল অ্যাজমা, এই রোগগুলো বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের হঠাৎ করে কাশি, হঠাৎ করে জ্বর, হঠাৎ পেটে ব্যথা, হঠাৎ নাক দিয়ে নাক ডাকা, এরকম মিরাকেল কাজ করে হোমিওপ্যাথি কিছু ক্ষেত্রে। সেটা কিন্তু অন্য প্যাথিতে করতে তাদের সাইড এফেক্ট রয়েছে। পেডিয়াট্রিশিয়ানরা তাদের বাচ্চাদের আমাদেরকে দেখান, কিন্তু আমাদেরও ফেইলিওর আছে, আমাদের লিমিটেশন আছে, আমরা সব রোগ সারাতে পারি না। একটা সিভিএ কেসের ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ভেন্টিলেশন আমি বলবো না আমি ঠিক করে দেবো, ডাক্তারদেরকে একটা লিমিটেশন জানা উচিত, প্রত্যেক প্যাথির একটা লিমিটেশন আছে। এই লিমিটেশন দেখে আমাদের আয়ুষ সামিটে এই যারা উল্টো দিকের যারা দর্শক রয়েছেন, প্রত্যেককে আমি করজোড়ে আবেদন করছি, একবার এসে দেখে যান সেমিনার কাকে বলে, হোমিওপ্যাথি কি বিজ্ঞান কিনা, এটা দেখার জন্য সচেতন। সবাই আন্তরিকভাবে ধন্যবাদ All India Homeopathy Doctor Association থেকে, ও নমস্কার।
ধন্যবাদ।
তারিখটা একবার বলে দেবো।
25শে জুলাই শুক্রবার, ক্যালকাটা রাজাবাজার সায়েন্স কলেজ, উল্টো দিকে শ্যামাদাস পোস্ট গ্রাজুয়েট ইনস্টিটিউশন, রাজাবাজারের মুখ থেকে সুখিয়া স্ট্রিট যেতে বাঁদিকে মেঘনাদ সাহা হল। এবং ক্যালকাটা ইউনিভার্সিটি স্পন্সর করছেন এটাকে, আমাদের পুরো প্রোগ্রামটাকে পরিচালনা করছেন। ভিসি আসছেন দুজন এবং দিকপাল সায়েন্টিস্টরা তারা আসছেন এখানে। Homeopathic Science না বুঝলো কি তারা এটা বোঝাবেন এখানে। আপনাদের সাথে প্রশ্ন উত্তর পর্বে তারা থাকবেন, তাদের নলেজ আপনাদের সাথে শেয়ার করবে। ছেলেমেয়েরা তাদের কুইজের মাধ্যমে তাদের এডুকেশনের প্রতিফলন করবেন। আবারও বলছি, 25শে জুলাই শুক্রবার, রাজাবাজার সায়েন্স কলেজ, মেঘনাদ সাহা অডিটোরিয়াম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir, thank you. তো আপনারা সকলে আসুন, আপনাদের সাথে দেখা হবে ওই প্রোগ্রামে। ধন্যবাদ।